আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব তা আমার ইমেল থেকে পাওয়া। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথে থাকুন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমাকে পাঠাতে চাইলে ভূতওয়ালা horror at the rate Gmail dot কমে এখনই পাঠিয়ে দিন। আর আমার ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমি রিশফা। আমি আপনার অনেক বড় একটা ফ্যান। আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিনই অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনা ইউটিউবে দিবেন।
Please like and subscribe Horror In Channel.
আর আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে পাঠিয়েছি এই কারণে যে আপনি মাঝে মাঝেই বলেন যে আমার ইমেলে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে ভূতওয়ালা horror at the rate Gmail dot কমে এখনই পাঠিয়ে দিন। সেজন্য আমি আশা করি আপনার জিমেলে আমি আমার জানা ভয়ঙ্কর ঘটনা পাঠিয়েছি। আমার এই ঘটনাটা দুই হাজার আট সালের দিকে হবে। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি আমাদের ঘটনায়। রাতের গভীরতা যেন আরো বেড়ে যাচ্ছিল। ছোট মারিয়া জান্নাত রুনঝুন তখনও জেগেছিল। তার ছোট চোখ দুটো জানালার দিকে স্থির। ঢাকার বাসার সেই রান্নাঘর থেকে ভেসে আসা অদ্ভুত এক শব্দ তাকে শিহরিত করেছিল। শব্দটা যেন কারো পায়ের টুকটাক আওয়াজ, কিন্তু এত রাতে রান্নাঘরে কে থাকবে? মারিয়া ভয়কে তাড়া করে বেরিয়ে গেল রান্নাঘরের দিকে। বাতি জ্বালিয়ে দেখল মেঝেতে বিশাল এক পায়ের ছাপ, কিন্তু সেই পায়ের ছাপ ছিল মানুষের মতো নয়, যেন কোনো অজানা জন্তুর। মারিয়া জান্নাত রুমঝুম তার জীবন যেন রহস্যে ঘেরা এক উপস্থাপন। ছোটবেলা থেকেই তাকে কেন্দ্র করে এর ঘটনা একের পর এক অস্বাভাবিক ঘটনা। মারিয়া ছিল তার বাবা মায়ের একমাত্র মেয়ে। ছোটবেলায় সেই ছিল হাসি খুশি, স্নেহময় ও প্রাণবন্ত। তারা চঞ্চলতার মুগ্ধ ছিল পরিবারের সবাই। তবে একসময় সেই আনন্দ জীবনে যেন অদ্ভুত একা ছায়া নেমে আসে। মারিয়া ঢাকায় বড় হয়েছে। তার পরিবারে যে বাসায় থাকতো সেটা বেশ পুরনো এবং নির্জন ছিল। শখের বশে মারিয়া ছোটবেলা থেকে বিড়াল পুষতে ভালোবাসত। তার কালো রঙের ছোট একটা বিড়াল ছিল, যার প্রতি তার ভালোবাসা ছিল অসীম। তবে এই বিড়ালটিকে ঘিরে শুরু হয় প্রথম রহস্য। মারিয়ার পোষা বিড়ালটি ছিল একেবারে কালো চকচকে চোখের। আশেপাশের অনেকেই বিড়ালটিকে দেখে বলতো এটা কোনো সাধারণ বিড়াল নয়। মারিয়া এসব কথায় কখনো কান দেয়নি। তবে বিড়ালটি যখন তিনটি বাচ্চা দিল তখন তারা সবাই একই রকম কালো আর অদ্ভুত ছিল।
একদিন রান্নাঘরে মারিয়া দেখতে পেল মেঝেতে একজোড়া পায়ের ছাপ, কিন্তু সেটা বিড়ালের পায়ের ছাপের মতো নয়, যেন কোনো অজানা প্রাণীর। তার মনে তখন এক ধরনের ভয় ঢুকে যায়। আট বছর বয়সে মারিয়া প্রথমবার এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে দেখতে পায় এক লম্বা অন্ধকার ছায়া তার দিকে এগিয়ে আসছে। সেই ছায়া তাকে বলে, তোমার চোখের পানি দাও, তোমার মা সুস্থ হয়ে যাবে। ঘুম থেকে জেগে উঠে মারিয়া এক ভয়ে কাঁপছিল। সে এই স্বপ্নের কথা তার মাকে জানায়। মা তাকে বললেন, এসব স্বপ্ন ভুলে যাও, নামাজ পড়ো, সূরা পাঠ করো আর ঘুমাও। ভৌতিক অভিজ্ঞতা শুরু তখন থেকেই। এরপর থেকে মারিয়ার জীবনে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। সে মাঝে মধ্যে অনুভব করে কেউ তাকে দেখছে বা অনুসরণ করছে। বিশেষত তার পোষা বিড়ালের প্রতি মানুষের অস্বাভাবিক দৃষ্টি এবং বাড়ির অদ্ভুত পরিবেশ তার ভেতরে কৌতূহল আর ভয় বাড়িয়ে তোলে। মারিয়া ছোটবেলা থেকেই সাহসী হলেও কিছু অদ্ভুত ঘটনা তার জীবনকে ওলটপালট করে দিয়েছিল। যেসব বিষয় সে আগে কখনো কল্পনা করেনি সেগুলোই তার জীবনের অংশ হয়ে যায়। রান্নাঘরে ছাপ এবং রহস্যময় অনুভূতি। একদিন সকালে মারিয়া রান্নাঘরে গিয়েছিল তার মায়ের জন্য। হঠাৎ তার চোখে পড়ল মেঝের দিকে। সেখানে স্পষ্টভাবে দেখা যায় একজোড়া পায়ের ছাপ, তবে পায়ের আকার ছিল অদ্ভুত, মোটেও মানুষের মতো নয়। ছাপগুলো যেন কোনো জানোয়ারের, কিন্তু তাদের বাড়িতে তো বিড়াল ছাড়া আর কোনো প্রাণীই নেই। মারিয়া ভয় পেয়ে তার মাকে বলেছিল, তবে তার মা বিষয়টিকে গুরুত্ব দেননি। তাকে বললেন, এসব আজে বাজে চিন্তা বাদ দাও, নামাজ পড়ো, তাওবা করো, সব ঠিক হয়ে যাবে। তবে সেই ছাপগুলোর কথা মারিয়ার মন থেকে মুছল না। তার কালো বিড়ালটি অদ্ভুত আচরণ শুরু করতে লাগলো। বিড়ালটি প্রায় সব সময় ঘরের কোণে বসে থাকতো আর অদ্ভুত চোখে তাকিয়ে থাকতো। মাঝে মাঝে বিড়ালটির দিকে তাকালে মারিয়ার মনে হতো কেউ তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। একদিন বিড়ালটি রান্নাঘরের জানালার ধারে গিয়ে অদ্ভুতভাবে কেঁদে উঠল। তার কান্নার আওয়াজ স্বাভাবিক বিড়ালের মতো ছিল না, যেন কারো শোকের আর্তনাদ। মারিয়ার বান্ধবী তখন তার সাথে ছিল। সে বলল, তুই কি দেখেছিস? মারিয়া জানালার বাইরে তাকিয়ে বলল, দেখ, ওখানে একটা বিড়াল বসে আছে। কিন্তু বান্ধবী কিছুই দেখতে পেল না। সেই রাতে মারিয়া আবার সেই অদ্ভুত ছায়া দেখল স্বপ্নে। ছায়াটা কি তাকে বলল, তোমার মা সুস্থ হয়ে যাবে, কিন্তু তোমাকে আমার কথা শুনতে হবে। এই কথাগুলো শুনে মারিয়া ঘুম থেকে জেগে উঠল। ভয়ে গা শিউরে উঠেছিল। সে তাকে তার মাকে বলেছিল, কিন্তু তার মা বললেন, এসব ভ্রান্তি, দোয়া দোয়া কর, সব ঠিক হয়ে যাবে।
বাড়ি চেঞ্জ করলেও গল্প শেষ নেই। কিছুদিন পরে পারিবারিক সমস্যার কারণে তার বাড়ি চেঞ্জ করে। নতুন বাড়ি ছিল তার মামার বাসা তিনতলায়। তবে সেই রুমে তার মামাতো বোন আত্মহত্যা করেছিল। নতুন বাড়িতে ওঠার পর মারিয়া অনুভব করলো কিছু একটার উপস্থিতি, যেন সব সময় তার আশেপাশে। মাঝরাতে তার ঘুম ভেঙে যেত, যেন কেউ তার শরীর ছুঁয়ে গেছে। বাতাসে একটা অদ্ভুত গন্ধ ভাসত। এই অনুভূতি দিনের পর দিন বাড়তে থাকে, আর এখান থেকেই শুরু হয় মারিয়ার জীবনের আসল ভৌতিক অধ্যায়। নতুন বাসায় ওঠার পর থেকেই মারিয়া অনুভব করতে থাকে এই জায়গাটা যেন সাধারণ নয়। তার মামাতো বোন যে রুমে আত্মহত্যা করেছিল সেই রুমটাই তাদের থাকার জন্য দেয়া হয়। প্রথম থেকেই রুমটি এক ধরনের অস্বস্তিকর অনুভূতি দিত। প্রথম রাতে মারিয়া হালকা শীতল বাতাস অনুভব করলো, যদিও তো সব জানালা বন্ধ ছিল। ঘরের কোণ থেকে এক ধরনের ফিসফিস শব্দ ভেসে আসছিল। সে প্রথমে ভেবেছিল এটা তার কল্পনা, কিন্তু শব্দটা ধীরে ধীরে আরো স্পষ্ট হতে থাকে। সে তার মাকে জানায়, কিন্তু তার মা বলে, এমনটা কিছু নয়, তুই বেশি চিন্তা করিস না, সুরা আর আয়াতুল কুরসি পড়ে ঘুমা, সব ঠিক হয়ে যাবে। তবে মারিয়া জানতো এটা কল্পনা নয়। দ্বিতীয় রাতে মারিয়া ঘুমানোর সময় অনুভব করে কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। ঘুম ভেঙে চোখ খুলতেই সে দেখে একটা মেয়ের অবয়ব। মেয়েটির চুল এলোমেলো, চোখগুলো শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল। তবে সবচেয়ে সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল মেয়েটি কাঁদছিল, কিন্তু কোনো শব্দ হচ্ছিল না। মারিয়া চিৎকার করে ওঠে, আর তখনই তার মা দৌড়ে আসে, কিন্তু তার মা এসে দেখে ঘরে কেউই নেই। মারিয়া অনেক বোঝানোর চেষ্টা করলো সে যে সে দেখেছে, যা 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 দেখেছে সব কিছুই সত্যি, কিন্তু তার মা এটাকে স্বপ্ন বলেই উড়িয়ে দেয়। পরদিন সকালে মারিয়া দেখতে পায় রুমের দেয়ালে লাল রঙের মতো কিছু দাগ। দাগগুলো দেখে মনে হচ্ছিল কেউ যেন হাত দিয়ে আঁকড়েছে। সে তার মাকে দেখায়। তার মা বলেন, এসব পুরনো দাগ, বাড়িটা তো অনেকদিন ধরে খালি ছিল। কিন্তু মারিয়া জানতো এই দাগ আগে ছিল না। মারিয়া দিনে দিনে বুঝতে পারে রুমটা সাধারণ নয়, তার পাশে যেন কেউ সব সময় ঘুরে বেড়ায়। কোনো কারণ ছাড়াই বাতি বন্ধ হয়ে যেত, কখন হালকা গানের শব্দ ভেসে আসতো। একদিন রাতে সে অনুভব করে কেউ তার গায়ে হাত রেখে তাকে ডাকছে।
Please like and subscribe Horror Room channel.
ভয় পেয়ে সে তার মায়ের কাছে যায়, কিন্তু তারা আবারও বিষয়টিকে গুরুত্ব দেয় না। মানে ধীরে ধীরে বুঝতে পারে তার জীবনে অস্বাভাবিক কিছু ঘটতে চলেছে। মামাতো বোনের আত্মহত্যার রুমে থাকা আর তার সাথে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলো তাকে প্রতিনিয়ত এক ধরনের ভয়ের মধ্যে ফেলে রাখে। এক রাতে যখন পুরো বাসা নিস্তব্ধ, তখন হঠাৎ মারিয়া অনুভব করে কেউ তার চুল টেনে ধরেছে। সে তড়িঘড়ি করে উঠে বসে, পুরো ঘর অন্ধকার।
হালকা আলোর জন্য table lamp জ্বালাতে গেলে সে দেখে একটি ছায়ামূর্তি ঠিক তার খাটের কোণে বসে আছে।
Please like and subscribe Horror Channel.
মূর্তিটির কোনো মুখটি ছিল না, একজোড়া লালচে চোখ মিটমিট করে জ্বলছিল। মানে ভয়ে ঘাম দেয় তাকে। কিছুক্ষণের মধ্যেই ছায়াটিকে ধীরে ধীরে মিলিয়ে যায়। মারিয়া তখন থেকেই অদ্ভুত সব স্বপ্ন দেখতে শুরু করে। এক রাতে সে দেখে একটি কালো বিড়াল তার দিকে তাকিয়ে বলছে, তোমার রক্ত চাই। বিড়ালের মুখে মানুষের মতো কথা শুনে সে আঁতকে ওঠে। সে স্বপ্ন থেকে জেগে উঠে সে বুঝতে পারে তারা চারপাশে কিছু ভয়ানক শক্তি ঘোরাফেরা করছে। মারিয়ার মা প্রথমে ঘটনাগুলোকে গুরুত্ব দেয়নি, কিন্তু এক রাতে মারিয়া হঠাৎ চিৎকার করে ঘুম থেকে ওঠে। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। এমন অবস্থা দেখে তার মা একজন হুজুরের সাথে যোগাযোগ করেন। হুজুর এসে ঘরটি দেখে কিছুক্ষণ নীরব থাকেন। তিনি বলেন, এ রুমে এমন কিছু আছে যা চলে যেতে চায় না, তবে এটি এটি তোমার মেয়ে মারিয়াকে সহজে ছাড়বে না। মারিয়া খুব স্পর্শকাতর এবং শক্তিশালী, তার প্রতি এটি আসক্ত হয়ে গেছে। হুজুর আরও বলেন, তোমাদের পারিবারিক সমস্যা এবং কালো জাদুর কিছু প্রভাব থাকতে পারে। গ্রামে যেই তেঁতুল গাছের কথা শুনেছি সেটা এই ঘটনাগুলোর মধ্যে মূল উৎস হতে পারে। এই কথাগুলো শুনে মারিয়া আরো ভয় পেয়ে যায়। সে মনে করে সে মনে করে থাকে সে তেঁতুল গাছ বসে থাকার স্মৃতি। হুজুর মারিয়াকে নির্দেশ দেন নিয়মিত সূরা পড়ার জন্য, বিশেষ করে সূরা বাকারার কয়েকটি আয়াত এবং আয়াতুল কুরসি পড়ে বলেন। তিনি এটা বলেন, মারিয়া, তোমার নিজের ইমান শক্ত করতে হবে, এটা ভয়, তবে তোমার সাথে যে আছে তা খুব সহজে ছাড়বে না। মারিয়া ঠিক করে এবার থেকে সে নিজের ভয়কে জয় করবে। মারিয়ার জীবনের অশান্তির মধ্যে যে তারা নিজের মানুষই হতে পারে তা সে এক সময় বুঝতে শুরু করে। জীবনের ঘটনার পিছনে এক অদ্ভুত কৌশল কাজ করেছিল, যার কেন্দ্রে ছিল তার মামি। মারিয়া মারিয়া ছোট থেকেই খেয়াল করত তার মামি তার প্রতি খুব একটা সদয় ছিলেন না। তবে একসময় সে বুঝতে পারে বিষয়টা অপছন্দের নয়, এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। তার মামি প্রায় সময় এমন কিছু কথা বলতেন যা স্পষ্টই অশুভ ইঙ্গিত বহন করত। মারিয়া বিষয়টি তখন বুঝতে পারেনি, কিন্তু বড় হওয়ার পর তার মনে হয় হয়তো তার মামি ইচ্ছাকৃতভাবে তার জীবনে অশুভ শক্তি টেনে আনছেন। মারিয়া একবার বুঝতে পারে যে তার মামি গোপনে কারোর কাছ থেকে তাবিজ বা কালো জাদু করেন, যা আমরা বান নামে চিনি। কারণ মারিয়া একমাত্র সন্তান, সে না থাকলে তারা মা বাবার সব সম্পত্তি হাত বাড়াবে না।
মারিয়ার সন্দেহ হয় তার মামি কোনো হাত রয়েছে এর পেছনে। জীবনে চলা জীবনে চলমান প্যারানর্মাল ঘটনার পেছনে তার মামি রয়েছে। মামি কি সত্যি তার ক্ষতি করার জন্য কালো জাদু করেছিলেন? এরই মধ্যে মারিয়ার জীবনে ঘটনা ক্রমশ ভয়ানক হতে থাকে। তার মা, যিনি এতদিন এসব বিষয় তেমন গুরুত্ব দিতেন না, একসময় আর সহ্য করতে পারেন না। তিনি অনুভব করেন শহরের এই পরিবেশে থাকলে মারিয়া আরও বিপদে পড়বে। তাই তিনি সিদ্ধান্ত নেন মারিয়াকে দাদুর বাড়ি পাঠানোর। তুই গ্রামে গিয়ে একটু সময় কাটা, মনে হয় সব ঠিক হয়ে যাবে, মা তাকে বলেন। মারিয়া গ্রামে পৌঁছায়। দাদুর বাড়ি ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, কিন্তু এর মধ্যে ছিল এক ধরনের গভীর নিস্তব্ধতা। বাড়ির সামনে বিশাল এক পুরনো তেঁতুল গাছ দাঁড়িয়েছিল, যেন তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। এই তেঁতুল গাছটি খুব পুরনো, এখানে কেউ সন্ধ্যার পর আসে না। মারিয়া প্রথমে বিষয়টি তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু গাছটির কাছে গেলেই তার মনে হতো যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। মারিয়া চাচাতো ভাই একদিন তাকে বলল, এই তেঁতুল গাছের নিচে সন্ধ্যার পর গেলে কেমন যেন অদ্ভুত কিছু দেখায়। আমি একদিন এখানে বসেছিলাম, হঠাৎ দেখলাম একটা ছায়ামূর্তি আমার দিকে তাকিয়ে আছে। এরপর সে নিজেও জিন দ্বারা আক্রান্ত হয়। গ্রামবাসী বলে এই গাছটি জিনের বাসা। রিয়া তারা মায়ের নির্দেশে দাদুর বাড়িতে এসে কিছুটা শান্তি খুঁজে পেতে চেয়েছিল, কিন্তু এখানে এসেও সে তার জীবনের প্যারানর্মাল ঘটনার যেন নতুন মোড় নেয়। দাদুর বাড়ির পরিবেশ খুবই শান্ত ছিল, তবে সেই শান্তির গভীরে লুকিয়ে ছিল এক অজানা ভয়। দাদুর বাড়ির আশেপাশের বিশাল তেঁতুল গাছটি মাঝের চোখে প্রথমেই পড়ে। গাছটি এত পুরনো আর রহস্যময় ছিল যে গ্রামের কেউ সন্ধ্যার পরেই এর পাশে কখনোই যেত না। স্থানীয় লোকজন বিশ্বাস করত এই গাছটি জিনের বাসা। তুই এই গাছের কাছাকাছি যাস না। আমি একবার এখানে বসেছিলাম, দেখলাম গাছের নিচে অদ্ভুত একটা ছায়ামূর্তি। তারপর থেকে আমি আর অস্বাভাবিক অস্বাভাবিক সব স্বপ্ন দেখি। মারিয়ার মনের গভীরে ভয় তৈরি হলেও তার জেদি স্বভাব তাকে বাধা দিতে পারেনি। একদিন বিকেলে গাছের নিচে বসে সে অদ্ভুত এক শীতল অনুভূতি টের পায়, যেন কেউ তাকে ছুঁয়ে যাচ্ছে। তেঁতুল গাছের রহস্য মাথায় নিয়ে একদিন সন্ধ্যায় সে নদীর ধারে গিয়ে বসে। নদীর পানির প্রবাহে যে নীরবতা ছিল সেটাও যেন তাকে আরো ভীত করে তোলে। ঠিক তখনই তার মনে হলো কে যেন দূর থেকে তার দিকে তাকিয়ে আছে। সে পেছন ফিরে তাকিয়ে দেখলো তেঁতুল গাছের নিচে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখের পলক ফেলার আগেই ছায়াটা অদৃশ্য হয়ে গেল।
মারিয়ার চাচাতো বোন, যাকে সে তেমন একটা চেনে না, একদিন তাকে বলে, তুমি কেন বারবার ওই তেঁতুল গাছ আর নদীর ধারে যাও? ওই জায়গাগুলো ভালো না, এখানে সবসময় অনেক কিছু ঘটেছে। মারিয়া তাকে প্রশ্ন করলে সে বিস্তারিত সবকিছু বলতে চান না, শুধু বলে, তুমি এসব এড়িয়ে চলো, তোমার মঙ্গলের জন্য বলছি। গ্রামে থাকার পর মারিয়া নিজের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করে। সে মাঝে মধ্যে ভয়ানক মেজাজে চলে যায়, অকারণে মায়ের সঙ্গে ঝগড়া করে। একদিন সে নিজের হাতে আঘাত করে ফেলে। তার মা এসব দেখে আর সহ্য করতে পারেন না। একদিন সে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, তোর জন্য গ্রামও ভালো না, তোর জন্য শহরে ফিরতে হবে। মারিয়ার মা তাকে শহরে পাঠানোর ব্যবস্থা করেন। দাদু তাকে এক ভ্যানে করে বাস স্ট্যান্ডে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। ভ্যান চালক ছিল অদ্ভুত একজন মানুষ, যার চোখের দৃষ্টি আর কথাবার্তা মারিয়ার মনে সন্দেহ জাগায়। তোমার সাথে কিছু আছে, আমি বুঝতে পারছি, ভয় পেও না, ওরা তোমাকে ছাড়বে না, কিন্তু ক্ষতি করবে না। আমি চাইলে তোমাকে এর থেকে মুক্তি দিতে পারি। মারিয়া হতবাক হয়ে যায়। সে ভ্যান চালকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানো এসব? ভ্যান চালক রহস্যময় ভাবে হাসে এবং বলে, তোমার চারপাশে দুইটা ভালো জিন আর একটা খারাপ জিন আছে। খারাপটা তোমার ক্ষতি করতে চায়, আর ভালো দুটো তোমাকে সবসময় রক্ষা করে। মারিয়া ভ্যান চালকের কথায় বিভ্রান্ত হলেও সে চুপচাপ থাকে। তার মনে হতে থাকে, কিভাবে একজন অচেনা মানুষ তার জীবনে এত গোপন ঘটনা জানলো। ভ্যানটা গ্রামের রাস্তা ধীরে ধীরে এগিয়ে চলল। চারপাশে নীরব পরিবেশ, মাঝে মাঝে শুধু পাখি ডাক শোনা যায়। তোমার সঙ্গে থাকা দুটো ভালো জিন সব সময় তোমাকে রক্ষা করবে, কিন্তু সেই খারাপ জিনটা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে।
Please like and subscribe Horroring channel.
তুমি এসব জানলে কিভাবে? তুমি কে? ভ্যান চালক তার দিকে তাকিয়ে বলল, আমি পেশায় থাকলেও জিন পরীদের ব্যাপারে অনেক কিছু জানি। আমি চাইলে তোমার এই সমস্যা দূর করতে পারি।
Please like and subscribe Horroring channel.
গ্রামের দাদুর বাড়ির পরিবেশ আর অদ্ভুত ঘটনাগুলো থেকে মুক্তি পেতে মারিয়ার মা তাকে শহরে পাঠানোর ব্যবস্থা করেন। বাস স্ট্যান্ডে পৌঁছে মারিয়া অনুভব করে শহরে ফেরার জন্য তার মধ্যে মিশ্র অনুভূতি কাজ করেছে। বাসে উঠে শহরের দিকে রওনা হওয়ার সময় সে মনে মনে বলে, আমার জীবনে যা কিছু ঘটেছে আমি এর সমাধান খুঁজে বের করব। আমি নিজেকে আর দুর্বল হতে দেব না। শহরে ফেরার পর <clears throat> মারিয়া অনুভব করতে থাকে কেউ তার পাশে অদৃশ্যভাবে রয়েছে। রাতে ঘুমানোর সময় হালকা বাতাসের মতো কেউ তাকে স্পর্শ করে। মাঝে মাঝে মনে হয় কেউ তার নাম ধরে ডাকছে। একদিন সকালে মারিয়া শুয়েছিল, হঠাৎ তার অনুভব হয় কেউ তার পাশেই দাঁড়িয়ে আছে, কিন্তু ঘরটা একদম ফাঁকা ছিল।
সে চোখ বন্ধ করে থাকলেও অনুভব করেছিল যেন কেউ তাকে দেখছে। আচমকা তার একদম পাশ থেকে একটি অদ্ভুত হাসির শব্দ ভেসে আসে। সে এসব হাসির শব্দ শুনে চমকে ওঠে। তার বুকের ভেতর অজানা ভয় ঢুকে যায়। সে সে মায়ের কাছে গিয়ে সব বলার চেষ্টা করে, কিন্তু মা বলেছিল, তুমি ভাবো না, মেয়েরা অনেক সময় এমন অনুভব করে, এগুলো শুধু মন থেকে আসে, তুমি নামাজ পড়ো, আল্লাহকে সাহায্য করবেন। তবে মারিয়া জানতো এটা কিছু সাধারণ অনুভূতি ছিল, কিছু অনুভূতি, কিছু অদ্ভুত শক্তি তার সাথে রয়েছে যা তাকে ছেড়ে যেতে চায় না। একদিন রাতে যখন মারিয়া তার ঘরে একা ছিল, সে আবারও বিড়ালটিকে দেখতে পায়, কিন্তু এবার সে বুঝতে পারে এটি একেবারে সাধারণ বিড়াল নয়। বিড়ালটিকে চোখে এক অদ্ভুত দৃষ্টি আছে, যেন কিছু বলতে চায়। মারিয়া সাহস করে বিড়ালটিকে কাছে ডেকে আনলো। ঠিক তখনই বিড়ালটি এক অদ্ভুত গলায় কিছু ফিসফিস করে বলে, তুমি ভুল করছো, আমার সাথে তোমার সম্পর্ক এখনো শেষ হয়নি। মানে ভয়ে পাথরের মতো দাঁড়িয়ে থাকে। সে জানতো না এটি শুধুমাত্র তার মনের কল্পনা নাকি কিছু বাস্তব রয়েছে তার আশেপাশে চলতে থাকে। মারিয়া একদিন রাতে ঘুমানোর সময় আবারও অনুভব করলো কেউ তাকে স্পর্শ করছে। এবার সে বুঝতে পারে এটা তার আশে চারপাশে ঘুরছে অবশ্য অদৃশ্য এক শক্তি যা তাকে অনুভব করাচ্ছে, কিন্তু সে দেখতে পাচ্ছে না। তার ঘরের বাতাসের সাথে যেন কিছু আসছিল যা তাকে ছুঁয়ে যাচ্ছে। তার ঘর অন্ধকারে ঢাকা, আর সেই অদৃশ্য শক্তির উপস্থিতি তাকে আরো ভীত করে তুলেছে। মারিয়া খোঁজ করতে থাকে এবং সবসময় ঘটনার পেছনে কি থাকতে পারে সে কিভাবে জানবে। তার সাথে যা ঘটেছে তা শুধুই সন্ত্রাসের নয়, বরং তার কাছে একটা বার্তা নিয়ে আসছে। মারিয়া আবারও মনে করে তার মামি তাকে কালো জাদু দিয়ে শিকার করেছে। তার মনে হয় মামি হয়তো অতীতের সেই রহস্যময় ঘটনার পেছনে ছিল, কিন্তু মারিয়া এতটুকু জানতো যে জিন তার সাথে ছিল তারা তাকে ক্ষতি করতে চায় না। তার সঙ্গী সেই দুটো ভালো জিন যারা তার পাশে দাঁড়িয়ে থাকতো। এখন নতুন শক্তি মারিয়ার জীবনে প্রবেশ করেছে যা তার কাছে অজানা, কিন্তু সে জানতো না তারা সামনে আসছে চলেছে এক নতুন রহস্য যা সব কিছু বদলে দিতে পারে। মানে কি এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করবে? তার জীবনে আরো কতগুলো অদ্ভুত ঘটনা ঘটবে এবং কি তার মামির কালো জাদু থেকে মুক্তি পাবে? বন্ধুরা, আমার এই ঘটনা কিন্তু অবশ্যই একটা রহস্যময় ঘটনা। তো আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার প্রতিটি কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।